হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় চমক, আপনাদেরকে দেওয়া হবে অতিরিক্ত পেমেন্ট। একদম ঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এবার বাড়ানো হতে চলেছে। এতদিন ধরে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হতেন তাহলে সরাসরি 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হতেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে কিন্তু দেওয়া হতো, তাই তো? তো এবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 বা 1200 এর বদলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেতে চলেছেন বেশি বা অতিরিক্ত পেমেন্ট। তবে হ্যাঁ, এই বেশি বা অতিরিক্ত পেমেন্টগুলি পেতে হলে অবশ্যই আপনাকে মানতে হবে কিছু শর্ত বা কিছু নিয়ম, মানে কিছু শর্ত এবং কিছু নিয়ম রয়েছে যেগুলো সবাইকেই মানতে হবে। আর যারা মানতে পারবেন তাদেরকে শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। তো এক্ষেত্রে কি কি নিয়ম, কি কি শর্ত রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে বেশি পেমেন্ট নিতে হলে আপনাকে কি কি শর্ত, কি কি নিয়ম মানতে হবে, সমস্তটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই যারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তারা সবাই আজকের এই ভিডিওতে অবশ্যই সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটা জেনে নেব। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে বলা হয়েছে আপনাদেরকে এক প্রথম কন্ডিশন হলো যে সকল মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত মাস বা অন্য কোনো মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, আপনারা জানেন প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাননি, তাই তো? তবে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, এবার ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, তাদের বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, তাদের সেগুলি একসাথে এবার দিয়ে দেওয়া হবে। ফলে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে অনেক সংখ্যক মহিলারা বর্তমানে তারা এসসি এসটি কাস্টের মধ্যে হয়েও 1000 রুপিস করে পাচ্ছেন। তো যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে হয়েও 1000 রুপিস করে পাচ্ছেন তাদের জন্য বলা হয়েছে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পারেন আপনাদের নিজেদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট জমা করুন অফিসে গিয়ে, এসসি এসটি কাস্ট সার্টিফিকেট জমা করুন অফিসে গিয়ে। কেননা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রাপ্যই হচ্ছে কিন্তু 1200 করে। কেননা আপনারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন, তাই এসসি এসটি কাস্টের মহিলাদের কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1200 রুপিস করে দেওয়া হয়। কিন্তু যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে হয়েও 1000 রুপিস করে পাচ্ছেন, তাদেরকে বলা হয়েছে তাড়াতাড়ি আপনারা অফিসে যান এবং আপনাদের এসটি এসটি কাস্ট সার্টিফিকেটে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডিটা আপডেট করে নিন। কেননা এই সার্টিফিকেটে হয়তো আপনারা শো করতে পারেননি, যার কারণে হয়তো আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে 1000 করে হয়ে গিয়েছে। তো অবশ্যই যারা 1000 পাচ্ছেন এসসি এসটি কাস্টের মধ্যে হয়েও তারা কাস্ট সার্টিফিকেট জমা করুন, তাহলে অবশ্যই 1000 বদলে 1200 করে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। তার পাশাপাশি আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন, যেমন আপনারা সে জানেন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 500 1000 দেওয়া হতো, 500 এবং 1000, এখন বর্তমানে 1000 এবং 1200 দেওয়া হয়। তো এবার 2025 সালে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়তে পারে? তো এই নিয়ে দেখুন এখনো পর্যন্ত কোনো রকমের আপডেট আসেনি। কিন্তু যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অবশ্যই পেমেন্ট বাড়ে, সবার আগে আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই অবশ্যই বলবো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করুন সেই সমস্ত ভিডিওগুলো পেতে হলে। অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।